তুমি দেখবে উপযুক্ত চেয়ারে অনুপযুক্ত ব্যক্তি বসে আছে, কিয়ামতের আলামত।
যখন তুমি দেখবে উপযুক্ত চেয়ারে অনুপযুক্ত ব্যক্তি বসে আছে, কিয়ামতের আলামত।
আমার নবী এরশাদ করছেন, যখন আলেমের মাথার উপর উঠে জাহেল খেলা করবে, তখন তুমি মনে করবে কিয়ামত।
আমার নবী এরশাদ করছেন, যখন আলেমের মাথার উপর উঠে জাহেল খেলা করবে, তখন তুমি মনে করবে কিয়ামত। ইনশাআল্লাহ।
প্রথম ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন, এটা কিয়ামতের বড় আলামতের প্রথম আলামত।
প্রথম ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন, এটা কিয়ামতের বড় আলামতের প্রথম আলামত।
ইমাম মাহাদির সাথে হযরত ঈসার দেখা হবে কোথায়?
ইমাম মাহাদির সাথে হযরত ঈসার দেখা হবে কোথায়?
মসজিদে আকসাতে।
মসজিদে আকসাতে।
মসজিদে আকসাতে।
মসজিদে আকসাতে।
নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ।
নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ।
জন্মগ্রহণ করবেন মদিনা শরীফে।
জন্মগ্রহণ করবেন মদিনা শরীফে।
চল্লিশ বছর বয়সে বায়াতের কাজ শুরু করবেন।
চল্লিশ বছর বয়সে বায়াতের কাজ শুরু করবেন।
মাকাম ইব্রাহিম এবং হাজরে আসওয়াদের মাঝখানে উনি চল্লিশ বছর বয়সে বায়াতের কাজ শুরু করবেন।
মাকাম ইব্রাহিম এবং হাজরে আসওয়াদের মাঝখানে উনি চল্লিশ বছর বয়সে বায়াতের কাজ শুরু করবেন।
প্রথমে পৃথিবীর সাতজন বড় আলেম ওনার হাতে বায়াত গ্রহণ করবেন।
প্রথমে পৃথিবীর সাতজন বড় আলেম ওনার হাতে বায়াত গ্রহণ করবেন।
অতঃপর একটা নির্দিষ্ট সংখ্যা, সেটা প্রায় একশো জনের মতো পৃথিবীর বাছা বাছা মানুষ, শক্তিশালী মানুষ ওনার হাতে বায়াত গ্রহণ করবেন।
অতঃপর একটা নির্দিষ্ট সংখ্যা, সেটা প্রায় একশো জনের মতো পৃথিবীর বাছা বাছা মানুষ, শক্তিশালী মানুষ ওনার হাতে বায়াত গ্রহণ করবেন।
উনি অতঃপর মসজিদে আকসার মধ্যে ফজরের নামাজের ইমামতিতে দাঁড়াবেন।
উনি অতঃপর মসজিদে আকসার মধ্যে ফজরের নামাজের ইমামতিতে দাঁড়াবেন।
সেই জায়গার মধ্যে হযরত ঈসার আগমন হবে।
সেই জায়গার মধ্যে হযরত ঈসার আগমন হবে।
হযরত ঈসা আলাইহিস সালামকে দেখে উনি চেষ্টা করবেন হযরত ঈসার জন্য ইমামতির জায়গা ছেড়ে দিতে।
হযরত ঈসা আলাইহিস সালামকে দেখে উনি চেষ্টা করবেন হযরত ঈসার জন্য ইমামতির জায়গা ছেড়ে দিতে।
পিছনে আসার সময় হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, যিনি কওমের ইমাম ওনার উচিত ইমামতি করা, তুমি ইমামতি করো।
পিছনে আসার সময় হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন, যিনি কওমের ইমাম ওনার উচিত ইমামতি করা, তুমি ইমামতি করো।
হযরতে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির ইমামতিতে ফজরের নামাজ আদায় করবেন।
হযরতে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির ইমামতিতে ফজরের নামাজ আদায় করবেন।
ফজরের নামাজ আদায় হওয়ার পরে পিছন দিক থেকে হঠাৎ করে একটা দরজা খুলবে।
ফজরের নামাজ আদায় হওয়ার পরে পিছন দিক থেকে হঠাৎ করে একটা দরজা খুলবে, সেই দরজার মধ্যে দাজ্জাল, কে?
সেই দরজার মধ্যে দাজ্জাল, কে? দাজ্জাল।
দাজ্জাল।
দাজ্জাল দরজা খোলার সাথে সাথে তিরিশ হাজার ইহুদি নিয়ে দাজ্জাল দাঁড়িয়ে থাকবে।
দাজ্জাল দরজা খোলার সাথে সাথে তিরিশ হাজার ইহুদি নিয়ে দাজ্জাল দাঁড়িয়ে থাকবে।
হযরত ইমাম মাহাদি এবং হযরত ঈসা আলাইহিস সালাম ইনারা বিশাল সৈন্যবাহিনী নিয়ে বাবে লুত নামক জায়গায় যুদ্ধ করে দাজ্জালকে হত্যা করবে।
হযরত ইমাম মাহাদি এবং হযরত ঈসা আলাইহিস সালাম ইনারা বিশাল সৈন্যবাহিনী নিয়ে বাবে লুত নামক জায়গায় যুদ্ধ করে দাজ্জালকে হত্যা করবে।
মসজিদে আকসা বিজিত হবে।
মসজিদে আকসা বিজিত হবে।
এভাবে হযরত ইমাম মাহাদির কার্যক্রম শুরু হবে।
এভাবে হযরত ইমাম মাহাদির কার্যক্রম শুরু হবে।
এখান থেকে এটা কিয়ামতের বড় আলামতের প্রথম আলামত।
এখান থেকে এটা কিয়ামতের বড় আলামতের প্রথম আলামত।
এরপরে সাথে সাথে ইয়াজুজ এবং মাজুজ বের হবে।
এরপরে সাথে সাথে ইয়াজুজ এবং মাজুজ বের হবে।
ইয়াজুজ এবং মাজুজ, এটা ওই সময় ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন।
ইয়াজুজ এবং মাজুজ, এটা ওই সময় ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন।
এর পরবর্তীতে মদিনা শরীফ,
এর পরবর্তীতে মদিনা শরীফ,
আমার নবীর সোনার মদিনা গায়রা আবাদ হয়ে যাবে।
আমার নবীর গায়রা আবাদ হয়ে যাবে।
ঠিক আগের মতো, আগের মতো খেজুর গাছের বৃক্ষ গেরা আমার নবীর মদিনা শরীফ হয়ে যাবে, গায়রা আবাদ হয়ে যাবে আমার নবী।
ঠিক আগের মতো, আগের মতো খেজুর গাছের বৃক্ষ গেরা আমার নবীর মদিনা শরীফ হয়ে যাবে, গায়রা আবাদ হয়ে যাবে আমার নবী।
এবং এটা কিয়ামতের চল্লিশ বছর আগে এই ঘটনা ঘটবে, চল্লিশ বছর পূর্বে।
এবং এইটা কিয়ামতের চল্লিশ বছর এই ঘটনা ঘটবে চল্লিশ বছর পূর্বে।
অতঃপর কাবা শরীফ ধ্বংস হবে, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে।
অতঃপর কাবা শরীফ ধ্বংস হবে, পশ্চিম দিক থেকে সূর্য উদয় হবে।
পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়ার আগের রাত অনেক লম্বা হবে, রাত ফুরাবে না।
পশ্চিম দিক থেকে সূর্য উদয় হওয়ার আগের রাত অনেক লম্বা হবে, রাত ফুরাবে না।
মানুষ ডান করট বাম পাশ করবে, রাত ফুরাবে না।
মানুষ ডান করট বাম পাশ করবে, রাত ফুরাবে না।
সকাল হতে হতে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে।
সকাল হতে হতে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে, হাফ ডে পরে সূর্য আবার ডুবে যাবে।
হাফ ডে পরে সূর্য আবার ডুবে যাবে। এরপরে একটা বড় প্রাণী বের হবে, অতঃপর ধোঁয়াতে পুরা পৃথিবী ছেয়ে যাবে।
এরপরে একটা বড় প্রাণী বের হবে, অতঃপর ধোঁয়াতে পুরা পৃথিবী ছেয়ে যাবে।
এই ধোঁয়া পৃথিবীতে প্রায় চল্লিশ দিন থাকবে।
এই ধোঁয়া পৃথিবীতে প্রায় চল্লিশ দিন থাকবে।
অতঃপর একটা খুশবুদার হাওয়া পৃথিবীর মধ্যে প্রবাহিত হবে।
অতঃপর একটা হাওয়া পৃথিবীর মধ্যে প্রবাহিত হবে।
এই খুশবুদার হাওয়ার কারণে সমস্ত মুমিন যারা আল্লাহর মানে মুসলমান মুমিন, তারা সবাই ইন্তেকাল করবেন।
এই হাওয়ার সমস্ত মুমিন যারা আল্লাহর মানে মুসলমান মুমিন, তারা সবাই ইন্তেকাল করবেন।
কোরআনের নুসখা থেকে কোরআনের হরফগুলা উঠে যাবে।
কোরআনের নুসখা থেকে কোরআনের হরফগুলা উঠে যাবে।
ইয়েমেনের হাদরামাউত থেকে একটা আগুন বের হবে, সেই আগুন পুরা পৃথিবীর মানুষকে হাসরের ময়দানে নিয়ে যাবে।
ইয়েমেনের হাদরামাউত থেকে একটা আগুন বের হবে, সেই আগুন পুরো পৃথিবীর মানুষকে হাসরের ময়দানে নিয়ে যাবে।
হাসরের ময়দানে নিয়ে যাওয়ার পরে কিয়ামত সংগঠিত হবে।
হাসরের ময়দানে নিয়ে যাওয়ার পরে কিয়ামত সংঘটিত হবে।
এই দশটা আলামত হযরত ইমাম মাহাদির মাধ্যমে শুরু হবে।
এই দশটা আলামত হযরত ইমাম মাহাদির মাধ্যমে শুরু হবে।
এটা কিয়ামতের বড় আলামত, কিয়ামতের বড় আলামত।
এটা কিয়ামতের বড় আলামত, কিয়ামতের বড়।